আজকের ভিডিওতে আমি কথা বলবো কেন ইউকের ভিসার সাকসেস রেশিও কম। আচ্ছা, আমার কাছে যখন ক্লায়েন্টরা আসে তারা জিজ্ঞেস করে যে ইউকের নাকি এখন প্রচুর ভিসা দিচ্ছে। আমি যখন জিজ্ঞেস করি, আমি যখন পাল্টা তাদের কাছে প্রশ্ন করি যে আপনি কীভাবে জেনেছেন যে ইউকের ভিজিট ভিসা এখন অনেক হচ্ছে, তখন তারা বলে যে আমি তো অনেকগুলো এজেন্সিতে গিয়েছি, তারা বলেছে এখন ভিসা দিচ্ছে, আপনারা আমাদের কাছে ডকুমেন্ট দেন, আপনার ভিসা হয়েও যেতে পারে। আচ্ছা, এটা সম্পূর্ণ ভুল কথা। ইউকের ভিজিট ভিসার রেশিও সবসময় কম, তারা সবসময় 10 থেকে 15% ভিসা দিয়ে থাকে এবং মোস্টলি তারা এনকারেজ করে student visa, spouse visa, work permit visa, এই ভিসাগুলোকে তারা এনকারেজ করে। কারণ ভিজিট ভিসা থেকে কিন্তু ইউকের গভর্নমেন্ট খুব একটা লাভবান হতে পারে না। এবং আমাদের সাউথ এশিয়া ইনক্লুডিং বাংলাদেশ, আমাদের এই দেশগুলো থেকে যখন একজন মানুষ বিদেশে যায় তার থেকে খুব অল্প মানুষ, যদি 100 জন মানুষ যায়, প্রতি 100 জনে দেখা যায় যে খুব সামান্য পরিমাণ মানুষ ফেরত আসছে। বেশিরভাগ মানুষই সেখানে অ্যাসাইলাম করে বা যে কোনো একটা ওয়েতে সেটেল হয়ে যেতে চায়। এবং এই একটা কারণে কিন্তু ইউকে গভর্নমেন্ট চেষ্টা করে ভিজিট ভিসার যে রেশিওটা, এটা একটা তারা একটা লিমিটেড একটা পর্যায়ে তারা গ্রান্ট করে। তো আপনি যদি ভেবে থাকেন যে আপনার এত সুন্দর প্রোফাইল, আপনার এত ভালো বিজনেস, তারপরেও কেন আপনার ভিসাটা রিফিউজ হলো, সম্পূর্ণ দোষ কিন্তু আপনার না। তাদের স্ক্রুটিনিটিটাই খুবই খুবই ডিপলি তারা করে, যেন তাদের মেন্টালিটিটাই থাকে এরকম যে আমরা ভিজিট ভিসাটা কম দিব এবং অন্যান্য যে ভিসাগুলো আছে যেগুলো থেকে ইউকে সরকার খুব লাভবান হবে সেই ভিসাগুলো তারা বেশি দিতে চেষ্টা করে। তাহলে এখন এই যে 10 to 15% visa হচ্ছে, এই ভিসা কাদের হচ্ছে? এই ভিসা কি আপনার হবে না? অবশ্যই আপনার হবে। আপনার খুব ভালো প্রোফাইল আপনি তাড়াহুড়ো করে দিয়ে দিলেন, তার মানে কিন্তু আপনার ভিসাটাকে আপনি নিজেই একটা রিস্কে ফেললেন। আপনার প্রত্যেকটা ডকুমেন্ট, আপনার প্রফেশন, আপনার বিজনেস, আপনার ফ্যামিলিয়াল যে এঙ্গেজমেন্ট, সেই জিনিসগুলো আপনি খেয়াল রাখবেন যেন খুব ভালোভাবে আপনার অ্যাপ্লিকেশনে রিফ্লেক্ট করে এবং আপনি যা যা ডিক্লেয়ার করবেন আপনার অ্যাপ্লিকেশনে সেই অনুযায়ী আপনি প্রত্যেকটা সাপোর্টিভ ডকুমেন্টস আপনি রেডি করুন, সবগুলো খুব মাইন্ডফুলি সব ডকুমেন্ট আপনি আপলোড করুন। খেয়াল রাখবেন আপনার ব্যাংক স্টেটমেন্টে যদি একটিও ট্রানজ্যাকশন থাকে যেটা সাসপিশিয়াস, যেই ট্রানজ্যাকশানে আপনার কোনো ভ্যালিড রিজন নাই আপনার কাছে, সেই ক্ষেত্রে আপনারা সময় নিন, নতুন করে স্টেটমেন্টটা প্রিপেয়ার করুন, তারপর আপনি আপনার ভিজিট ভিসার অ্যাপ্লিকেশনটা শুরু করুন। দয়া করে কোনো তাড়াহুড়ো করবেন না, কারো কথায় আপনার অ্যাপ্লিকেশনটা তাড়াতাড়ি করে ফেলবেন না। আপনি সময় নিয়ে আপনার সকল ডকুমেন্টস খুব নাইসলি প্রিপেয়ার করে তারপরে আপনার ভিজিট ভিসা অ্যাপ্লিকেশনটা করুন। অবশ্যই খেয়াল রাখবেন এই অ্যাপ্লিকেশনের সাথে আমাদের যেই ভিজিট ভিসার যেই অ্যাপ্লিকেশনগুলো খুব বেশি হয়, আমরা যেই দেশগুলোতে খুব বেশি যেতে পারি, সেই অ্যাপ্লিকেশনের সাথে এই অ্যাপ্লিকেশনের রাত দিন পার্থক্য। আপনারা মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাই, থাইল্যান্ড যারা ঘুরে এসেছেন তারা দয়া করে ভাববেন না যে ইউকের ভিজিট ভিসাটাও আমি 7 দিনের মধ্যে করে ভিসাটা পেয়ে যাব। আপনারা এই ভুল ধারণাটা থেকে বের হন, আপনারা সময় নিয়ে সব কিছু রেডি করে সুন্দরভাবে অ্যাপ্লিকেশন করুন, ইনশাল্লাহ আপনার অ্যাপ্লিকেশনটাও গ্রান্ট হবে। ধন্যবাদ।